হাই এভরিওয়ান, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমি এখন ডিম দিয়ে একটা অন্যরকম তরকারি রান্না করব। আপনারা আমাকে ফলো করে পাশে থাকবেন। প্রথমে দুটো ডিম একটু লবণ দিয়ে ভালোভাবে ফেটে কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার ভেজে নিতে হবে। কড়াই যখন গরম হয়ে আসবে, ভালোভাবে গরম হবে, তখন তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ডিমটা, ফাটানো ডিমটা দিয়ে দিব। এবারে ডিমটি একটু কেটে পিস পিস করে রাখবো। একটু পিস করে, একটু কড়া করে লাল লাল করে ভেজে একটি পাত্রে উঠিয়ে রাখবো। এভাবে অনেকেই রান্না করে, তবে একটু ভিন্নভাবে রান্না করলে খেতে আরও ভালো লাগে। এর নাম যে আসলে কি বলে, কেউ বলে ডিমের পিঠার তরকারি, ডিম তরকারি, জানি না সঠিক নামটা কি। এরপর আমি ফোড়ন হিসেবে অল্প কিছু গোটা জিরা, সাদা জিরা ব্যবহার করব। এতে সাদা কালো জিরা দুটা মিশিয়ে রান্না করলে আরও ভালো লাগে, তবে এখন বাসায় নাই বলে ব্যবহার করছি না। এরপর একটা আলু পাতলা লম্বা লম্বা করে কেটে রেখেছি আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিব। এভাবে কাঁচামরিচ ভেজে রান্না করলে তরকারির স্বাদ বহুগুণ বেড়ে যায়। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। পরিমাণ মতন একটু লবণ, একটু হলুদ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব আলু আর কাঁচামরিচ একসঙ্গে। এভাবে কাঁচামরিচ ভাজলে একটা সুন্দর একটা গন্ধ বেরোয়। কিছুক্ষণ লাল লাল করে ভেজে নেব। এরপর সিদ্ধ করার জন্য একটু জল দিয়ে দিব। বেশি জল দিব না, অল্প পরিমাণ রান্না করব তো, হালকা জল থাকবে। এরপর গ্যাসের তাপ বাড়িয়ে দিতে হবে। ভালোভাবে জল যখন ফুটে আসবে তখন একটা তেজপাতা মাঝ থেকে চিড়ে দিয়ে দিব। এবার সিদ্ধ করার জন্য পাঁচ মিনিট ঢেকে দিব। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেখব কি অবস্থা, সিদ্ধ হয়েও এসেছে, দেখেও বোঝা যাচ্ছে। এরপর ভাজি করা সে ডিমের পিসগুলা ঝোলের উপরে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিব। এখন গ্যাসের তাপটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ ঝোলটাও কমাতে হবে একটু। এরপর আর একটু ঢাকা দিয়ে আর দুই থেকে তিন মিনিট রান্না করলে হয়ে যাবে, বেশি রান্না করা প্রয়োজনও হয় না। এবার ঢাকনাটা উঠিয়ে মোটামুটি আমার রান্না হয়ে এসেছে। এখন একটু নেড়ে চেড়ে নিতে হবে। অনেকে ইচ্ছা করলে আলু দু একটা একটু ঘুটে দিতে পারেন, তাহলে ঝোলটা ঘন হয়। অনেকেই আলু ফেটিয়ে না দিলেও চলে। এভাবে নাড়াচাড়া করে নিলে হয়ে যাবে। এখন আমি তরকারিটি নামিয়ে নিব। আমার ডিম পিঠার তরকারি রান্না হয়ে গেল। এতে খুব বেশি মশলাও লাগে না। এভাবে মাঝে মাঝে আমাদের সাদা মাটা খাবার খেতে ভালো লাগে। একঘেয়েমি ভালো ভালো খাবার খেতে আসলে ভালো লাগে না, একটু অন্যভাবে রান্না করে খেতে আসলে বেশ ভালোই লাগে। এবার আমি নামিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।